শুভ দুপুর প্রিয় আমার প্রিয় বন্ধুরা। তো এখন থেকে আমি কিন্তু ব্লগটা শুরু করছি, সবাই দেখো, পাশে থেকো, সাপোর্ট করো। সকাল থেকে এত কাজের চাপ ছিল আর দোকানের চাপ ছিল, এর জন্য যে কোনো ভিডিও কিন্তু আমি করতে পারিনি, মানে শুরু করতে পারিনি। এইমাত্র রান্নাবান্না করে স্নান টান করে এলাম, মেয়েকেও স্নান করিয়ে রেডি করে দিয়েছি। তো কোনো রকম রান্না করেছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো কি রান্না করলাম। তো রান্না তো কমপ্লিট করে নিয়েছি, তো দোকানটা বন্ধ করলাম। সকাল থেকে প্রচণ্ড কাজের চাপ ছিল, তো কি বলবো তোমাদেরকে, মানে ফোনটা হাতে নেওয়ারও সময় পাইনি, তার মধ্যেই কিন্তু আমি রান্নাবান্না করলাম। তো মেয়ে দেখো, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, মেয়ে দেখো এখন খেলা করছে, ওর জন্য ভাত বাড়বো। এখানে দেখো এটা হলো সজনে ফুল আলু দিয়ে ভাজা করেছি। তো এটা দেখো তোমাদেরকে দেখানো হয়নি, তো সজনে ফুল আলু দিয়ে বেশ ভালো করেই ভেজেছি। আর এখানে দেখো রান্না করলাম বাঁধাকপি আলুর চচ্চড়িটা, এটা ছিল কালকের, আমি এক্ষুনি ফের গরম করেছি। এই দেখো থোর ভাজা, আর দেখো ভাত, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি একটা। আর এখানে দেখো শুকনো লঙ্কা ভাজা করে রেখেছি। মেয়ের জন্য দেখো ডালে আলু কোনো ফোড়ন ছাড়াই আমি তুলে রেখেছি, যেহেতু মেয়ে পাঁচ ফোড়ন দিলে ডালে খেতে চায় না, ওর ভীষণ অপছন্দের। আর এখানে দেখো এটা আমাদের জন্য ডাল বানিয়েছি, শুকনো লঙ্কা আলু টমেটো দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে, মানে পেঁয়াজ তো খেতে নেই, তো এর জন্য দেখো ডাল করেছি। আজকের এই খাওয়া দাওয়া মেয়ের জন্য। চলো ভাতটা আমি বেড়ে নিই মেয়ের জন্য।
সকাল থেকে প্রচণ্ড মানে খাটুনি গিয়েছে, মানে দোকানের চাপ এতটাই ছিল একদম সময় পাইনি জানো তো। মানে সকালে কোনো মতে ঘরের কাজগুলো সেরেছি, তারপর কোনো মতে রান্না করেছি। আজকে তো ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে আড়াইটা। আমাদের প্রত্যেক দিন ভাত খেতে ভাত খেতে মানে ভাত যখন আমরা খেতে বসি তখন আড়াইটা বাজে, তো খেতে খেতে তিনটে বেজে যায়। তারপর না খাওয়ার পর একদম শরীর আর বয় না যে কোনো একটা কাজ করতে। মাঝে মাঝে তো বরমশাই ভীষণ রাগারাগি করে, তো ফুচকা গুছিয়ে দিতে পারে না। সত্যি বলছি বন্ধুরা, সারাদিন সংসারে কাজ, দোকানের চাপ, সমস্ত কিছু সামলে বরমশাইকে আর দোকানে ফুচকার গুছিয়ে কোনো কিছু দিতেই পারি না। সত্যি বলছি, ও কিন্তু নিজে নিজেই গুছিয়ে নেয়। আর মেয়েকে দেখো, ওকে খাইয়ে দিতে হবে। আজকের বরমশাই তো ফুচকার যে ওই যে মানে গামলি, যে ফুচকার যে টিনটা, ওটা কিন্তু ধুয়ে দিতে পারিনি, কারণ রান্না করতে দেরি হয়ে গিয়েছে। বললাম বরমশাইকে আমি আগে মেয়েকে খাইয়ে দিয়ে আসি, তারপর কিন্তু আমি তোমাকে এসে টিনটা ধুইয়ে দেবো। তো না, বরমশাই ধুয়ে নিল, আজকে আর রাগারাগি করেনি। তো দেখো ভাত খেয়েই উঠেই একদমই জিরো, মানে একটুও রেস্ট নিতে পারেনি। তো ফুচকা গুছিয়ে নিয়ে দেখো নিজে নিজেই চলে যাচ্ছে। আমি তো মেয়েকে খাইয়ে বাসন কোসনগুলো মানে সগড়ি গুঁড়িয়ে নিয়ে মুছে মাছে ঘরের ভেতরটা মুছে নিলাম। আর নিয়েই দেখো
সমস্ত কাজ গুছিয়ে দেখো তো বরমশাই ফুচকা নিয়ে বেরিয়ে যাবে, দাঁড়িয়ে আছি। আর রাজস্বী সোনা দেখো ওকে নিয়ে যাবে না বলে ও কান্নাকাটি জুড়ে দিয়েছে। তো আমরা যাব, কিন্তু কিছুক্ষণ পরে যাব, ওই সন্ধে পাঁচটার দিকে যাব, বের হব। তো রাজস্বী ভীষণই বায়না করছে যাওয়ার জন্য। আর এখন আমি দেখো ওই বাড়িতে বাসন রেখে দিয়ে এসেছি কলের চাতালে, বাসনগুলো কিন্তু মেজে নেবো, কারণ আজকে সকাল থেকে অনেক অনেক বাসন পড়ে রয়েছে। মানে সকালবেলা যেহেতু দোকানে ছিলাম, এর জন্য বাসন ওই যে সকালে টিফিনের বাসন, রান্নার বাসন আর দুপুরে খাওয়ার বাসন সব একসাথেই হয়ে রেখে দিয়েছি। তো সেগুলো এখন আমি কলের চাতালে গিয়ে মাজবো। দেখো বরমশাই বেরিয়ে যাচ্ছে, এখন বাজে তিনটে মতো। যেহেতু মেলা, তো যেহেতু যেখানে মেলায় যাচ্ছে সেখানে না প্রচণ্ড ভিড় হয় আর অনেক দোকান বসে, তো তাড়াতাড়ি না গেলে মানে জায়গা পাওয়া যাবে না, তাও তাড়াতাড়ি যাচ্ছে। আর অনেক দোকান তো অনেক আগেই চলে গিয়েছে, প্রত্যেক বছরই যেখানে বসে সেখানে কিন্তু দাগ দিয়ে আসে, তাও কিন্তু জায়গা পায় না, অন্য জায়গায় গিয়ে বসতে হয়। তো তিনটে সময় গেল, যেহেতু এবছর আর ভ্যান নিয়ে ফুচকা নিয়ে যায়নি, সাইকেল নিয়ে গেল। তো সাইকেল নিয়ে গেলে যেখানে মানে ছোট্ট জায়গা থাকলেও বসে পড়তে পারবে, এর জন্য গেল। আর অন্য অন্য সময় না মানে একজনকে সাথে করে নিয়ে যায়, এবছর আর কোনো বাচ্চাদের নিয়েও যায়নি। তো প্রথম বছর আমি গিয়েছিলাম সঙ্গে। তো যাই হোক, আমি কিন্তু আগেই চলে আসি ওই নটা সাড়ে নটার দিকে। এবছর তো বেশিক্ষণ থাকবো না, যেহেতু আমাদের দোকানের মানে যে ওই যে দোকানের ঝাঁপটা এতটাই খারাপ, কোনো রকম মানে ঠেকা দিয়ে রেখে দিতে হয়। তো যতদিন না আমাদের ঝাঁপটা তৈরি হয়ে দোকানে বসে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কোথাও যেতেই পারবো না একদম। তো প্রচণ্ড অসুবিধা। তো এর জন্য আমি তাড়াতাড়ি যাব, বেশিক্ষণ থাকবো না, সাড়ে সাতটার মধ্যে বাড়ি চলে আসবো। আর আমি আর রাজস্বীই যাব, এছাড়া আমার সাথে কেউ যাবে না, যেহেতু আমার ছোটো বোনের পরীক্ষা, নইলে কিন্তু আমার সাথে প্রত্যেক বছরই যায়। তো যাই হোক দেখো আমরা কিন্তু অন্য কোথাও হরিনাম হলে সেখানে যাই না, ওই যে শেরপুরে ওই আমাদের যে স্কুলে পড়তাম স্কুলের পাশেই মানে হরিনামটা হয়। তো অনেক অনেক ভিড় হয় প্রচণ্ড। আজকের না একটু কম ভিড় হবে, যেহেতু আজকের প্রথম দিন, আর দ্বিতীয় দিনে প্রচণ্ড ভিড় হয়, মানে একদম সাইড থেকে যাওয়াই যায় না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। তো তারপর আমি জানো তো চলে এসেছি হরিনামের এখানে। তো আমার সাথে দেখো রাজস্বী সোনা এসছে, আর রাজস্বী সোনাকে দেখো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো ওকে সাজিয়ে দিয়েছিলাম।
ও আসার সময় এতই মানে কান্নাকাটি করছে, তো ওর সব সাজগোজ মানে সব ধুয়ে চলে গিয়েছে, তো চোখের কাজল সমস্ত কিছু। আর এখানে দেখো, এখানে হরিনাম হচ্ছে, আমার সাথে আমার দিদি শাশুড়ি এসেছিলো, ওনাকে দেখো বসিয়ে দিলাম একধারে। এ আজকে একদম এই আসরটা ফাঁকা, কালকে কিন্তু একদম বসারও জায়গা থাকে না আর দাঁড়িয়ে দেখারও জায়গা থাকে না। তো দেখো কতটা জায়গা নিয়ে হরিনামটা হচ্ছে, আর হরিনামের আসরটা কত সুন্দরভাবে সাজিয়েছে, প্রত্যেক বছরই খুব সুন্দরভাবে সাজানো হয়। আর এখানে দেখো বড় বড় কত সুন্দর ঝাড়বাতি লাগানো আছে। তো দেখো এখন আমি দিদি শাশুড়িকে বসিয়ে দিয়ে আমি কিন্তু এখন মেলার দিকে চলে যাব। তো মেয়েকে দেখো ডাক দিলাম। আর এই দেখো এই মাঠের মধ্যে মেলাটা বসে। তো দেখো কত দোকান বসেছে নানা রকম, আর রাজস্বী সোনা যেদিকেই তাকাচ্ছে সেটাই নেওয়ার জন্য বায়না করছে। আর এখানে দেখো বেলুন বসেছে, তো এবছর কিন্তু বেলুন কেনার জন্য বায়না করেনি। তো এইসব ডক্টর খেলনা, নানা রকম ফল কাটা, এইসব এইসব নেওয়ার জন্য বায়না করছিল। তো ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে দেখো বেশি মেলা কিন্তু ঘুরলাম না, আমি এখন মেলার ভেতর থেকে বেরিয়ে যাব। তো জানি না ওর কিন্তু এবছর মেলায় এসে ও কিন্তু কিছুই খেতে চাইছে না। ওকে যে খাবার এবছর শুধু খেলনা নেওয়ার জন্য বায়না করছে, অন্য অন্য সময় তো মানে খাবার খাওয়ার জন্য বায়না করে। তো এবছর মানে কোনো কিছু খেতেই চাইছে না, আইসক্রিম বা কোনো কিছু খাওয়ার জন্য বায়না করছে না। শুধু মেলার মধ্যে ওই যে জুস কুড়ি টাকা দামের, তো ওই জুসটা নিয়েছিল, এছাড়া আর অন্য কিছু কিন্তু খাওয়ার জন্য বায়নাই করেনি। অন্য অন্য বছর মানে কোথাও মেলায় গেলে মানে চিকেন পকোড়া এইগুলো খাওয়ার জন্য কিন্তু বায়না করে, আইসক্রিম, বিশেষ করে তো আইসক্রিম। এবছর কিন্তু একটাও আইসক্রিম খাওয়ার জন্য বায়না করেনি। তো ওর শরীরটা খুবই খারাপ, ও কিন্তু কিছুই খেতেও চাইছে না, বাড়িতেও কোনো কিছু খায় না। তো দেখো মেলার মধ্যে কিন্তু ঘুরে ঘুরে চলে যাচ্ছে। তো ওকে নিয়ে বেশি কিন্তু ঘুরবো না, যেহেতু কী বলতো ওর যে যে খেলাটা দেখবে সে খেলাটাই কিন্তু ওকে কিনে দিতে হবে। তো চলো এখন মেলার মধ্যে থেকে বাড়ি মানে বেরিয়ে চলে যাচ্ছি। তো গিয়ে মানে এক জায়গায় বসবো একটু, তারপর কিন্তু বাড়ির দিকে চলে যাব। তো যেহেতু কী বলতো আমাদের গ্রামের ভেতরের দিকে মানে গাড়ি না যায় না, তো যত রাত হবে একদম কিন্তু গাড়ি যাবে না। তো অনেকটা পথ কিন্তু অন্ধকারের মধ্যে থেকে আমার আর আমার মেয়েকে কিন্তু হেঁটে বাড়ি আসতে হবে। তো আমাদের না ওই যে বাগানের ভেতর থেকে বাড়ির যে রাস্তাটা চলে গিয়েছে, তো রাতেরবেলা না যেতে গেলে ভীষণই ভয় লাগে। তো দেখো মেয়েকে নিয়ে বসে আছি, এবার কিন্তু বেরিয়ে যাব। তো বরমশাই এদিকে ফুচকা বিক্রি করছে, দেখো আমি আর রাজস্বী সোনা বেরিয়ে বেরিয়ে যাচ্ছি। তো আজকে খালি খালি, তো বরমশাই বলছিল কিছুক্ষণ থাকার জন্য, তো কাউকে কিন্তু মানে সঙ্গী পেলাম না, তো বেরিয়ে চলে যাচ্ছি। ওই খই নিয়েছিলাম কিনে, এগুলো নিয়ে কিন্তু চলে যাচ্ছি। আমরাও তেমন কিছু খাওয়া দাওয়া করা হয়নি।
তো দেখো বেরিয়ে চলে যাচ্ছে। আর গেটটা দেখো কত সুন্দর লাইটিং দিয়েছে। তো প্রত্যেক বছর এইভাবে কিন্তু লাইটিং মানে দিয়ে থাকে। আরও কিন্তু ভেতরে আরও নানা রকম লাইটিং হয়, এবছর অত হয়নি।
এইমাত্র বাড়ি এলাম ফিরে, আর এই একজনকে নিয়ে গিয়েছিলাম, এত বদমাইশি করছে সেখানে, মানে বলার কথা না, যেটা দেখছে সেটাই বায়না করছে। তো মানুষের তো সামর্থ্যের মধ্যে বাচ্চাকে দেবে, কিন্তু না, ও এমনই, মানে ওকে ও যেটা বলবে ওকে সেটাই দিতে হবে, যদি না দিতে পারি তো আমার অবস্থা ভীষণই খারাপ। তো কি বলবো তোমাদেরকে। তো বরমশাই ফুচকা বিক্রি করছে ওখানে, তো আমি চলে এলাম, জামা কাপড় চেঞ্জ করছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি কেনাকাটি করলাম। তো দেখো মেলা থেকে কি কি কিনে আনলাম। এই দেখো,
ছুরি দিয়ে পেটটা কেটে দিচ্ছি।
এই দুটো কোটো কিনে এনেছি মেয়ের জন্য টিফিন বক্স।
এটা
আর এইটা না আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো তার জন্য এটা নিলাম। তো তোমরা দেখো
কেটে দিই, বাচ্চা
এটা, এটা হচ্ছে কুড়ি টাকা, এগুলো এই কগুলো কুড়ি টাকা করে সেল হচ্ছিল। তো এগুলো কুড়ি টাকা করে সেল হচ্ছিল, তো এগুলো আমি কুড়ি টাকাটা নিয়েছি। এই দেখো
ডাক্তার খেলা
রাজশ্রীর খেলার মধ্যে নিয়েছে রাজশ্রী। এই দেখো, এই দেখো এই রবার্টের বলটা নিয়েছে, এভাবে মানে ছুঁড়ে মারলে আলো জ্বলে উঠবে। এর দাম নিয়েছে পঞ্চাশ টাকা, বলেছিল ষাট টাকা, তো পঞ্চাশ টাকায় দিয়েছি। আর ওকে দেখো এই পঁচিশ টাকা দিয়ে এই ডাক্তার খেলনাগুলো কিনে দিয়েছি, মাত্র পঁচিশ টাকা। তো এই পুতুলটা তোর বাবা ফুচকা বিক্রি করতে গিয়েছিল, তো একশো টাকা নিয়েছিল, ওর জন্য কিন্তু এনে দিয়েছিল। এটা আমি ওকে কিনে দিইনি, তো ওকে আর কিন্তু কিছুই কিনে দেওয়া হয়নি। এই বলটা আর ডাক্তার খেলাটা এই কটা আমি ভুলে গিয়েছিলাম বন্ধুরা ব্যাগের মধ্যে। রাজশ্রীকে দেখো এই লজেন্সটা কিনে দিয়েছি দশ টাকা দিয়ে। আর দেখো এই রুমালটা নিলাম, এই রুমালটা কত নিল রে? এই রুমালটা মানে ছ টাকা নিয়েছে এই রুমালটা। এগুলো ছ টাকা করে সেল হচ্ছিলো। এই দেখো সেফটি পিন, এটাও ছ টাকা। আর এই দেখো এই যে দাঁতের যে
টুটি
টুথপিকটা, এটা হচ্ছে ছ টাকা নিয়েছে। আর এই দেখো এই হচ্ছে এই চিরুনিটা নিয়েছে ছ টাকা, আর এই আয়নাটা নিয়েছে ছ টাকা। এগুলো মাত্র ছ টাকা করে সেল হচ্ছিলো, নিয়ে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এই দেখো দু প্যাকেট খই।
তো দেখো রাজস্বী যেহেতু মেলা থেকে কিছু খাওয়া দাওয়া করে আসেনি, রাতেরবেলা ওকে দেখো দুধ আর চকোস দিয়ে বানিয়ে দিয়েছি, ও কিন্তু এটাও খেতে চাইছে না, ওর মানে একদমই খাওয়ার ইচ্ছাইটাই নেই। আর এখানে দেখো ও ওকে যে ভুট্টার খই কিনে দিয়েছিলাম সেটা দেখো ওই যে জুসের গ্লাসের মধ্যে নিয়ে মানে ওই টুথপিক দিয়ে মানে গেঁথে গেঁথে কিন্তু খাচ্ছে। তো ওকে খাইয়ে দাইয়ে বিছানাটা ঝেড়ে গুছিয়ে নিয়ে তারপর কিন্তু বিছানাটা পেতে নেব। আর ও দেখো এই চকোসটাও কিন্তু খেতে চাইছিল না, তো ওকে অনেক গল্প করে। তো দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে কালকে চলে আসবো। Tata, bye.